Good morning everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি Regional Institute of Education Bhubaneswar NCERT র যে অনুমোদিত যে সংস্থা আছে ভারতবর্ষের চারটে, সেই রিজিওনাল ইনস্টিটিউট অফ এডুকেশন ভুবনেশ্বরের কিছু টিচিং নন টিচিং পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে হাজির হয়েছি। এর আগেও আমি রিজিওনাল ইনস্টিটিউট অফ এডুকেশনের মাইসোরের ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে দেখতে পাবেন। আজ আমি ভুবনেশ্বরের যে সেন্টার আছে তার ভিডিও বানাচ্ছি। আজকে বাংলায় বলছি, আমি আমার চ্যানেলে বাংলা এবং হিন্দি দুটো ভাষাতেই ভিডিও বানিয়ে থাকি, আমার চ্যানেলে দেখতে পাবেন। স্টেট গভর্নমেন্টের জব, সেন্ট্রাল গভর্নমেন্টের job, PhD admission, BPSC Bihar Public Service কমিশনের জবের ভিডিও বানিয়ে থাকি। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই ধরনের বিভিন্ন জবের ভিডিও আমি বানিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন পদের ভ্যাকেন্সি আছে, কবে ইন্টারভিউ, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে আপনার সিলেকশন হবে, তা কবে ইন্টারভিউ, কী কী কোয়ালিফিকেশেন দরকার, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি যে এটা একটা কন্ট্রাকচুয়াল পোস্ট, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। দেখুন, কন্ট্রাকচুয়াল বেসিস পার নিড, অর্থাৎ কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে। 30/4/2026 পর্যন্ত এর কন্টিনিউয়েশন থাকবে এবং এর পরেও আপনি জব করতে পারেন যদি পার্মানেন্ট ভ্যাকেন্সি, পার্মানেন্ট পোস্টের কেউ না আসে। ডাইরেক্ট ওয়ার্কিং ইন্টারভিউ কবে ডেট আছে সেটা দিয়ে দেওয়া হবে। ওয়ার্কিং ইন্টারভিউ আসার সময় কী কী লাগবে, along with original photo and photocopies of the marksheet, certificate and one passport size photograph etc. and filled in biodata available in the institute website. অর্থাৎ যে ইনস্টিটিউটের যে ওয়েবসাইট সেখানে একটা বায়োডাটা প্রোফর্মা পাবেন, সেই বায়োডাটা প্রোফর্মা ডাউনলোড করে সেটাকে ফিল আপ করে সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস এবং এক কপি ফটোকপি মানে জেরক্স নিয়ে এসে আর সঙ্গে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং মার্কশিট, সার্টিফিকেট, একদম প্রথম থেকে মাধ্যমিক থেকে নিয়ে MA B.Ed যা যা কোয়ালিফিকেশান লাগে প্রত্যেকের সার্টিফিকেট নিয়ে ডাইরেক্ট ইন্টারভিউ হাজির হয়ে যাবেন। এবার দেখি কোন কোন পোস্টের ভ্যাকেন্সি আছে সেটা আগে দেখে নিই। দেখুন, PGT জিওগ্রাফি একটা, TGT geography, PGT geography একটা, TGT জিওগ্রাফি একটা, political science PGT, PGT physics, TGT physics, PGT Sanskrit, TGT Hindi. প্রত্যেকদিন ডিস্টার্ব হচ্ছে, এটা কী যে হচ্ছে বুঝতে পারছি না। আর সরি, এছাড়া 10 নম্বরে কি বলছে, কোন পোস্টে আছে? PGT mathematics TGT, PGT guidance and counselling, English PGT, TGT English, সঙ্গে PGT biology, TGT geography, TGT chemistry, PGT computer science, TGT Odia, TGT health and physical education, TGT dance, PRT, PRT music, work experience teacher computer science, work experience teacher art craft, system network, animal husbandry, agriculture, professional assistant, library attendant, pre primary lady helper, vocational training, IT R vocational education teacher, beauty and wellness. তা এই প্রত্যেকের জন্য একটা একটা করে ভ্যাকেন্সি আছে, কোথাও দুটো, কোথাও চারটেও ভ্যাকেন্সি আছে, যেমন PRT। এবার আসা যাক, এর লাস্টে আমি কোয়ালিফিকেশান কী কী লাগবে সেটা ডিটেলস বলে দেবো। তার আগে আমি জানিয়ে দিই, দেখুন এই যে 9 নম্বর পর্যন্ত ইন্টারভিউর ডেট দিয়ে দিয়েছে, বাকি কোনো সাবজেক্টের ইন্টারভিউ ডেট দেয় নাই। দেখুন সোজাসুজি ইন্টারভিউ 13 তারিখ 10:30টায়, 13 তারিখ 11:30টায়, 13 তারিখ 3:30টায়, এই একদম 3 নম্বর পর্যন্ত। বাকি পোস্টের জন্য 14 তারিখ আছে, আর বাকি তারপরে 7 নম্বর পোস্ট থেকে 19 তারিখ। এবার কি বলছে, এইগুলো ডাইরেক্ট ইন্টারভিউ 19 তারিখ। বাকি সাবজেক্টগুলোর জন্য বলছে the schedule of walk in interview this post will be notified in the institute, মানে ওয়েবসাইটে আপনাদেরকে ফলো করতে বলছে, কোন কোন ডেটে হবে সেইগুলো আপনার ওয়েবসাইটে দিয়ে দেবে। এবার কোন ওয়েবসাইট ফলো করতে হবে, www.riebbs.ac.in, অর্থাৎ RIE Madra regional institute of education Bhubaneswar bbs.ac.in। এটা হয়ে গেল। আর কি ডিটেলস বলছে, the number of vacancy mention above tentative maybe, ঠিক আছে, proforma of biodata process attending interview is please visit website. তো আপনাকে থেকে প্রথমেই বলে দিয়েছি যে প্রোফর্মা ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে পারবে, এবং সেই ওয়েবসাইট আপনাদেরকে বলে দিয়েছি, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরপরে আমি কোন কোন সাবজেক্টের জন্য কি কি কোয়ালিফিকেশেন দরকার সেটা আমি এরপরে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এর আগের ডিটেলসগুলো তো আমি বলেই দিয়েছি কী কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথায় ডিটেলস। এবার কোয়ালিফিকেশেন দেখুন, 1 থেকে 6 নম্বর পর্যন্ত প্রত্যেকটা PGT পোস্ট লক্ষ্য করে দেখবেন, ভালো করে ভালো করে লক্ষ্য করবেন, প্রত্যেকটা PGT post English, geography, biology, political science, Sanskrit, আর হচ্ছে ফিজিক্স, এগুলো হচ্ছে PGT। PGT হচ্ছে মতলব পোস্ট গ্র্যাজুয়েট টিচার। PGT মানেই post graduate teacher. Post graduate মানেই আপনাকে অবশ্যই পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, এমএ এমএসসি করে থাকতে হবে। তাহলে কি কি দরকার? 50% মার্কস মাস্টার ডিগ্রিতে দরকার। দেখুন, মাস্টার ডিগ্রিতে ফ্রম ইউনিভার্সিটি 50% মার্কস, সঙ্গে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বিএড দরকার। আর যেটা খুবই important, competence of the teach through Hindi and English medium. R Hindi R English মিডিয়ামের মাধ্যমে পড়াতে হবে, বাংলায় নয়। কিন্তু যারা এইসব এডুকেশন থেকে পড়াশোনা করেছে, বাইরের কোনো ইউনিভার্সিটিতে যারা পড়াতে পারবেন মনে মনে করছেন, তারাই অ্যাপ্লাই করবেন। আর essential qualification or PGT biology, বায়োলজির জন্য আলাদা, যেহেতু বায়োলজি একটা আলাদা PGT সাবজেক্ট, সেখানে আবার জুওলজি, বোটানি, লাইফ সায়েন্স, মানে যে কোনো একটা সাবজেক্টের PGT থাকলেই হবে। আর বাকি যে subject physics, Sanskrit, political science, geography, English, এইগুলোতে মেনশন সাবজেক্টের ওপরই পিজি থাকতে হবে। এবার আসা যাক PGT 7 নম্বর পোস্টের জন্য, PGT গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং। এই পোস্টের জন্য দেখি কী কী কোয়ালিফিকেশান দরকার। এই পোস্টের জন্য আপনাকে মাস্টার ডিগ্রি অফ সাইকোলজি দরকার, অ্যাটলিস্ট 55% মার্কস, সঙ্গে ডিজাইরেবল কোয়ালিফিকেশান কী দরকার? Minimum 1 year experience in the career educational counsellor স্টাডিজে। আর কি দরকার? ওয়ার্ক এক্সপিরিয়েন্স দরকার, কম্পিউটার অ্যাপ্লিকেশন দরকার, এজ লিমিটেড 40 বছর। এর আগেরটাতেও বলা হয়নি, নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন দরকার এবং এজ লিমিট 40 ইয়ার্সের নিচে, অর্থাৎ পিজিটির জন্য 40 ইয়ার্সের নিচে, টিজিটির জন্য কিন্তু কম। এবার আসা যাক PGT কম্পিউটার সায়েন্সের কোর্সে। কম্পিউটার সায়েন্সের জন্য টিচার হতে গেলে আপনাকে বিই বিটেক কম্পিউটার সায়েন্সে দরকার। এছাড়াও বিভিন্ন কোয়ালিফিকেশান আছে, বিসি আছে, বিএসসি কম্পিউটার আছে, বি লেভেল সার্টিফিকেট আছে। এগুলো আপনি ডিটেলস আমার এই পিডিএফ থেকে আপনারা ডোয়েক থেকে সার্টিফিকেট থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন। এটাতেও 40 বছর বয়স দরকার। হয়ে গেল। বাকি পোস্টের জন্য আবার আমি এরপরে দেখুন, ওখানে 8 পর্যন্ত যে কোয়ালিফিকেশান বলে দিলাম, এরপরে 9 থেকে বাকিটার কোয়ালিফিকেশান দেখুন। TGT পোস্টের জন্য, টিজিটির পোস্টের জন্য লক্ষ্য করুন, TGT পোস্টের জন্য ইংলিশের যে দুটো ভ্যাকেন্সি, TGT জিওগ্রাফি যার ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, TGT ফিজিক্সের ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, TGT ম্যাথামেটিক্স হিন্দি এর ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, বাকিগুলো দেয়নি। এদের কোয়ালিফিকেশেন দেখুন, 4 year integrated course in NC Regional Institute of Education NCERT। আচ্ছা, এনসিইআরটিতে আগে থেকেই 4 years BA BSc, BSc BEd, BA BEd course হতো, সেইগুলো যদি কেউ করে থাকে, আর সঙ্গে দরকার qualified in the CTET for upper primary candidate by CBSE in according with the guidelines from the NCERT the purpose। অর্থাৎ TGT পোস্টের জন্য আপনাকে সিটেট কোয়ালিফাই করতে হবে, বিএসসি বিএড থাকতে হবে অথবা গ্র্যাজুয়েশন প্লাস বিএড থাকতে হবে, আর কম্পিউটার নলেজ আর হিন্দি ইংলিশে পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বয়স 35 বছরের নিচে, 35 বছর 1/1/2025-এর হিসাবে। PGT র ক্ষেত্রে, পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ক্ষেত্রে 40 বছরের নিচে, আর TGT টিচারের ক্ষেত্রে 35 বছরের নিচে আপনাকে বয়স হতে হবে। এবার আসা যাক health and physical education. Physical এডুকেশনের জন্য আপনারা সবাই জানেন ফিজিক্যাল এডুকেশনের ব্যাচেলর ডিগ্রি হয়, যাকে বিপিএড বলে, সেই কোর্সটা থাকতে হবে এবং হিন্দি ইংলিশ পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও 35 বছর বয়স। এবার আসে ডান্সের জন্য সিনিয়র সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক +2 পাস করে থাকবে অথবা ব্যাচেলার ডিগ্রি আর ড্যান্স নিয়ে পড়ে থাকতে হবে, হিন্দি ইংলিশে পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার থাকতে হবে। এখানেও 35 বছর বয়স। এবার আসা যাক PRT. PRT র কোর্সগুলোর জন্য দেখে রাখুন, PRT র জন্য সিনিয়র সেকেন্ডারি থাকতে হবে, প্লাস সিটেট পাস করে থাকতে হবে। CTET pass in Central Teachers Eligibility Test, CTET for primary. আপনারা জানেন 1 to 5-এর জন্য একটা প্রাইমারি সিটেট পরীক্ষা হয়, আর 6 to 8-এর জন্য একটা সিটেট পরীক্ষা হয়। সেই সিটেট পাস করে থাকতে হবে। এখানেও কম্পিউটার হিন্দি ইংলিশ জানতে হবে, আর কম্পিউটার সবেতেই জানতে হবে। এখানে 30 বছর। PGT র জন্য, পোস্ট গ্র্যাজুয়েট টিচারের জন্য 40 বছর, 10 গ্র্যাজুয়েট টিচার TGT র জন্য 35 বছর, আর প্রাইমারির জন্য হচ্ছে 30 বছরের নিচে বয়স থাকতে হবে। এটা হয়ে গেল। এখানে 4টে ভ্যাকেন্সি আছে, আগেই ভ্যাকেন্সিগুলো জানিয়ে দিয়েছি। PRT মিউজিক, এর ক্ষেত্রে মিউজিকের আপনি কোনো কোর্স করতে হবে, আবার ব্যাচেলর ডিগ্রি অফ মিউজিকের যে কোর্স হয় সেটা তো থাকলে হবে, এখানেও 30 বছর বয়স। আর হচ্ছে work experience teacher WU computer science. Computer সায়েন্সের জন্য আগেও বলেছি, ওই কম্পিউটার সায়েন্সের কিছু থাকতে হবে, কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট করতে হবে। এখানে দেখো BSc technical BEd recognise institute of education Bhubaneswar, Mysore, Bhopal, Ajmer, যে 4টে সেন্টার আছে সেখানে যে বিটেক বিএড হয় সেইটা কোর্স করে থাকলে সেখানে এই Bhubaneswar, মাইসোর, ভোপাল, আজমির। এই মাইসোরের ভিডিও আমি প্রথমে বানিয়েছিলাম আগে, এরপরে Bhubaneswar এ বানাচ্ছি, আর ভোপাল আজমিরে এখনও বানাইনি, তো সেটা হয়ে গেল। এরপরে work experience in art and ক্রাফটের, আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য আপনি দেখতে পারেন 5 year recognise diploma drawing and painting, sculpture, graphics, এগুলো থাকতে হবে। আর হিন্দি ইংলিশ সবেতেই থাকতে হবে, আর 35 বছরের বয়স থাকতে হবে।
এরপরে যেটা আছে, এরপরে দেখো WAT work experience teacher system and network engineering, এগুলোতে টেকনিক্যাল পাস, টেকনিক্যাল কোর্স করে থাকতে হবে, যেমন ইলেকট্রনিকে গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো বিভিন্ন পোস্ট আছে, এগুলো দেখে নেবেন আপনারা। বিই, বিটেক ইলেকট্রনিক্স, এইসব বিভিন্ন এমসিএ এগুলো আছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানও অনেক কিছু আছে, আপনারা পিডিএফ থেকে ভালো করে দেখে তবে ওই ইন্টারভিউ দিতে যাবেন। এখানে আছে ডেয়ারি ফার্মিং, যারা ডেয়ারি ফার্মিংয়ে কোর্স করেছে, অ্যানিম্যাল হাজব্যান্ডারি কোর্স করেছে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। 3 years diploma in higher secondary veterinary science and animal subsidiary, অর্থাৎ এইচএসের পর যে এই কোর্সগুলো হয় সেগুলো যারা করে থাকবে তারা অ্যাপ্লাই করতে পারে। প্লাস হচ্ছে এখানে আরও অনেকগুলো টিচারের ইয়ে আছে। 25 নম্বর দেখুন দুটো ভ্যাকেন্সি আছে, এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং, এগ্রিকালচারে গ্র্যাজুয়েশন থাকলে 1 ইয়ার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকলে এগুলো অ্যাপ্লাই করতে পারবে, 35 বছরের বয়স থাকতে হবে। আবার প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট, এটা আবার দুটো পোস্ট, এম লিব এম এম অর্থাৎ লাইব্রেরি সায়েন্সে এমএ করে থাকলে আবার প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট হতে পারবেন। আর সিনিয়র লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য 12 পাস সার্টিফিকেট ডিপ্লোমা লাইব্রেরি সঙ্গে ডিপ্লোমা ইন লাইব্রেরি থাকতে হবে। আর প্রফেশনাল অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাকে লাইব্রেরি সায়েন্সে মাস্টার ডিগ্রি থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 27 পর্যন্ত আমার হয়ে গেল। এরপরে প্রি প্রাইমারি টিচারের জন্য আছে 28 নম্বরে দেখুন 4টি পোস্ট। এখানেও সিনিয়র, এখানে কি কোয়ালিফিকেশন দরকার দেখে নিন। সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ HS 55 50% marks, early child care education 1 year diploma ECE recognise organisation university competent teacher, Hindi ইংলিশের যোগ্যতা, কম্পিউটার সায়েন্স, এখানেও 30 বছর বয়স দরকার। আর আছে লেডি হেল্পার, লেডি হেল্পারের জন্য 8 পাস সার্টিফিকেট থাকতে হবে এবং ইসিসিই সেন্টার, এটা একটা কোর্স 1 ইয়ার ইসিই, সেটা যদি কেউ করে থাকে। ভোকেশনাল এডুকেশন টিচার, এখানে ডোয়েক থেকে এ লেভেল সার্টিফিকেট থাকতে হবে অথবা বিসিএ, বিসিএ, বিএসসি এগুলো কম্পিউটার সায়েন্স এগুলো থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Vocational education beauty and welfare wellness, এখানেও ডিপ্লোমা কসমোটোলজি, বিউটি থেরাপি এগুলো কোর্সকে 1 ইয়ার সার্টিফিকেট থাকলে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। হয়ে গেল। বাকি যেটা খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি আগেই জানিয়ে দিই। হ্যাঁ, এরপরে দেখুন স্যালারি, স্যালারির ব্যাপারটা খুব important. The contractual engagement career consolidated monthly remuneration of 27,500 for PGT, 27,500 ফর PGT, হ্যাঁ, PGT র জন্য 27,500, TGT হচ্ছে 10 গ্র্যাজুয়েট টিচারের জন্য 26,250 অ্যান্ড WET plus PRT র জন্য 21,250, PRT আর মিউজিকে একই। 51,000 হচ্ছে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্টের জন্য 51,000, 25,000 হচ্ছে প্রি প্রাইমারি, আর 15,000 হচ্ছে লেডি হেল্পার, আর 24,000 হচ্ছে সিনিয়র লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, আর 25,000 ভোকেশনাল টিচার। এইগুলো হচ্ছে মান্থলি আপনার রেমুনারেশন দিবে। Candidate should report attending in walk in interview along with the documents. Documents নিয়ে 30 মিনিট আগে হাজির হতে হবে। The candidate walk in interview remaining post will be notify. বাকি পোস্টগুলো যেগুলো এখনও ডেট দেয়নি সেগুলো ওয়েবসাইটে ফলো করুন, সেখানে আপনি বুঝতে পারবেন কবে কি ইন্টারভিউ হবে। The number of vacancy mention above tentative post, ঠিক আছে। আর কোথায় হাজির হতে হবে? অবশ্যই Bhubaneswar এর যে ইনস্টিটিউট আছে, রিজিওনাল ইনস্টিটিউট, সেখানে ইন্টারভিউয়ের জন্য আপনাকে উপস্থিত হতে হবে। বাকি সব কিছু জানার জন্য অবশ্যই ওয়েবসাইট ফলো করুন। ওয়েবসাইটে এর যে লিঙ্কস তা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তা যারা আশেপাশে আছেন Bhubaneswar এ যারা উড়িষ্যার বাসিন্দা তারাও অ্যাপ্লাই করতে পারেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তের অধিবাসীরা অ্যাপ্লাই করতে পারেন। ওয়েস্ট বেঙ্গলে যারা অধিবাসী, যারা চাকরির জন্য ছুটে বেড়াচ্ছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করুন। এবং চাকরি তো এমনিতেই ওয়েস্ট বেঙ্গলে নাই, তো আমি অবশ্যই বলবো চাকরি যান, ইন্টারভিউ দিয়ে আসুন, যদি লেগে যায় আপনার এক্সপিরিয়েন্স ইন ফিউচার বিভিন্ন সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেন্ট্রাল স্কুলের যে স্কুলগুলোতে আপনার এই এক্সপিরিয়েন্স কাজে লাগবে। সেন্ট্রালের বিভিন্ন স্কুল আছে, সেইগুলোতে আপনার এই সার্টিফিকেটটা কাজে লাগবে। তাই অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে, এবং ফ্রেন্ড যাদের এই ধরনের কোয়ালিফিকেশান আছে তারা ফ্রেন্ডের মাধ্যমে এই ভিডিওটা ছড়িয়ে দিন। আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। এছাড়াও কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। All the best.